হ্যালো বন্ধুরা, আচ্ছা আমরা সবাই তো আইল্যান্ড বা দ্বীপগুলোকে পৃথিবীর অন্য সব কিছু থেকে আলাদা বা একটু অন্যরকম সুন্দরভাবেই ভেবে থাকি। আইল্যান্ড বা দ্বীপ সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর এ কারণেই আমরা ছুটি কাটাতে বিভিন্ন দ্বীপে ঘুরতে যেতে পছন্দ করি। কিন্তু সব দ্বীপই যে সুন্দর হবে এমনও কিন্তু নয়। পৃথিবীতে এমনও কিছু দ্বীপ রয়েছে যেখানে যাওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। তবে এর মধ্যে থেকে কিছু দ্বীপ রয়েছে যেগুলোতে মানুষ যেতে পারবে, তবে বেশিরভাগ দ্বীপই মানুষের জন্য নিরাপদ নয়, যার কারণ সেখানকার রাজত্বে থাকা ভয়ঙ্কর প্রাণীগুলো। তো আসুন দেখে নেই পৃথিবীর এমনই কিছু বিখ্যাত আইল্যান্ডকে যেখানে আলাদা আলাদা প্রাণীরা রাজত্ব করে থাকে। এক নম্বরে রয়েছে র্যাবিট আইল্যান্ড, অর্থাৎ খরগোশদের দ্বীপ। জাপানে এক এমন আইল্যান্ড রয়েছে যা পৃথিবীর মধ্যে সবথেকে অদ্ভুত আইল্যান্ড, যা র্যাবিট আইল্যান্ড নামে পরিচিত। এখানে লাখ লাখ খরগোশ রাজত্ব করে এই দ্বীপটিতে। পূর্ব সাগরের পাশে অবস্থিত এই দ্বীপে প্রতি বছর বহু পর্যটক বেড়াতে যায় আর এইসব খরগোশদের সাথে আনন্দ করে। সেখানে রাস্তায়, বনে, পথে থাকা সব খরগোশ দৌড়ে চলে আসে আর তাদেরকে ঘিরে ধরে। প্রচলিত আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এই দ্বীপে ছয় হাজার টনেরও বেশি বিষাক্ত গ্যাস তৈরি করেছিল। পরবর্তীকালে এই বিষাক্ত গ্যাসের প্রভাব পরীক্ষা করার জন্য এখানে কয়েক হাজার খরগোশ ছাড়া হয়, আর আজ সেই খরগোশেরাই এই দ্বীপটিকে শাসন করছে। দুই নম্বরে রয়েছে ক্যাট আইল্যান্ড, অর্থাৎ বিড়ালের দ্বীপ। এই বিড়ালের দ্বীপ জাপানের মিয়াগি শহরে অবস্থিত, যার আসল নাম তাস হিরোজিমা আইল্যান্ড। আর অবাক করা তথ্য হলো এখানে বিড়ালের সংখ্যা মানুষের চাইতে কয়েক গুণ বেশি, আর এ কারণেই একে বিড়ালের দ্বীপ বলা হয়। এখানে এই বিড়ালদের জাপানের মধ্যযুগীয় সময় আনা হয়েছিল, আর দিন দিন এখান থেকে মানুষের বসতি কমে যাওয়ায় বিড়ালের বসতি বেড়ে গিয়েছে। আর এ কারণেই এখানে আসলে চারপাশে চোখে পড়বে এমনই লাখ লাখ বিড়াল। তিন নম্বরে রয়েছে ক্র্যাব আইল্যান্ড, অর্থাৎ কাকড়াদের দ্বীপ। ভারত মহাসাগরে অবস্থিত এই আইল্যান্ডের আসল নাম ক্রিসমাস আইল্যান্ড। এই দ্বীপের সমস্ত জায়গায় আপনার নজরে পড়বে লাল রঙের হাজার হাজার কাঁকড়া, আর এই লাল রঙের কাঁকড়ার জন্যই এখানকার রাস্তাঘাট সবসময় লাল হয়ে থাকে। এই দ্বীপে জঙ্গল, রেস্তোরাঁ, বাড়ি, বাস স্টপ সব জায়গাতেই আপনি এই কাঁকড়াদের দেখতে পাবেন। সারা বছরই এখানে প্রচুর পরিমাণ কাঁকড়া দেখা যায়, তবে অনুমান করা যায় যে বছরে একটি বিশেষ সময় এই দ্বীপে প্রায় বারো কোটি কাঁকড়ার বেশি সমাগম হয়। আসলে সেই সময় এই লাল কাঁকড়াদের দল প্রজনন করার জন্য দ্বীপের এক প্রান্ত থেকে শুরু করে অন্য প্রান্তে অবস্থিত ভারত মহাসাগরের সমুদ্র তট পর্যন্ত যাত্রা করে। আর এই সময়ই এই দ্বীপের বেশিরভাগ রাস্তাতেই গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। চার নম্বরে রয়েছে স্নেক আইল্যান্ড, অর্থাৎ সাপেদের দ্বীপ। সত্যিই কি এরকম অদ্ভুত দ্বীপ থাকা সম্ভব যেখানে শুধুমাত্র বিষধর সাপেরা বসবাস করে? হ্যাঁ, এরকমই একটি দ্বীপ অবস্থিত আছে ব্রাজিলে, যাকে ক্লে আইল্যান্ড বলা হয়। এখানে সাপের সংখ্যা এত বেশি যে প্রতি স্কোয়ার মিটারে পাঁচটিরও বেশি সাপ দেখা যায়। এই দ্বীপে গোল্ডেন ল্যান্স হেড নামে এক প্রজাতির সাপ পাওয়া যায়, আর এই সাপটি বিশ্বের সবচেয়ে বিষধর সাপেদের মধ্যে অন্যতম একটি সাপ। এই সাপ কামড়ালে মানুষ দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই মারা যায়। ব্রাজিলে সাপের কামড়ে মারা যায় তাদের মধ্যে নব্বই শতাংশ মানুষ মারা যায় এই সাপের কামড়ে। বর্তমানে ব্রাজিলের নেভি এই দ্বীপে পর্যটক প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ এখন আপনি চাইলেও এই দ্বীপে যেতে পারবেন না।
পাঁচ নম্বরে রয়েছে ক্রোকোডাইল আইল্যান্ড, অর্থাৎ কুমিরদের দ্বীপ। বার্মার নিকটে অবস্থিত এই আইল্যান্ডের আসল নাম হচ্ছে রামরি আইল্যান্ড। এখানকার ভয়ঙ্কর কুমিরেরা এত বেশি মানুষের ক্ষতি করেছে বা মেরে ফেলেছে যে তার জন্য এই দ্বীপটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। এই দ্বীপে নোনা জলের অনেক ঝিল রয়েছে, আর সেই সমস্ত ঝিলে রয়েছে হাজার হাজার ভয়ঙ্কর কুমির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক হাজার জাপানি সৈন্য এই দ্বীপে আসে বসবাস করতে, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ সৈন্যই মারা যায় এই ভয়ঙ্কর কুমিরের আক্রমণে। বলা হয়ে থাকে সেই আইল্যান্ড থেকে শুধুমাত্র বিশ জন সৈনিকই ফিরতে পেরেছিল। ছয় নম্বরে রয়েছে কোমোডো আইল্যান্ড। ইন্দোনেশিয়ার অন্তর্গত এই কোমোডো আইল্যান্ড, এটি ইন্দোনেশিয়ার নিকটবর্তী একটি সমুদ্রে অবস্থিত। এই দ্বীপটিতে বাস করছে কোমোড ড্রাগন নামে বিশাল আকারের হাজার হাজার গিরগিটি, আর তাদেরই রাজত্ব চলে এখানে। প্রথম বিশ্বযুদ্ধের সময় একটি বিমান দুর্ঘটনার কবলে পড়ে এই দ্বীপের নিকটে এসে ভেঙে পড়ে। বিমানের পাইলট সাঁতরে এই দ্বীপে পৌঁছান। তিনি লক্ষ্য করেন এই দ্বীপে বাস করছে হাজার হাজার বিশাল আকারের কোমোড ড্রাগন। সাত নম্বরে রয়েছে জঙ্গলি ঘোড়াদের দ্বীপ। এই দ্বীপটার নাম স্যাবল দ্বীপ, যা নোভা স্কোটিয়া থেকে একশো মাইল দূরে অবস্থিত। এই দ্বীপ লাখ লাখ জঙ্গলি ঘোড়াদের আবাসস্থল বলে জানা যায়। বিশ জুন দুই হাজার তেরোতে এই দ্বীপকে কানাডা সরকার ন্যাশনাল পার্ক বলে ঘোষণা করে দেয়। আর তারপর থেকে সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা ছুটি কাটানোর স্থান বা পিকনিক স্পট হিসেবে জায়গাটা বেশ পছন্দ করেছে। আট নম্বরে রয়েছে শেল আইল্যান্ড, অর্থাৎ ঝিনুকের দ্বীপ। পশ্চিম আফ্রিকাতে সেনেগালে এক আজব দ্বীপ রয়েছে যাকে মানুষ শখ করে ঝিনুকের দ্বীপও বলে থাকে, কারণ এই দ্বীপে কোটি কোটি ঝিনুক এসে এক হয়েছে। আর আরও অদ্ভুত বিষয় হলো, আপনি এখানকার যেদিকেই তাকাবেন সেদিকেই আপনি ঝিনুক আর ঝিনুক দেখতে পাবেন। এখানকার রাস্তা ঝিনুক দিয়ে তৈরি, দোকানের দেয়ালে ঝিনুক ব্যবহার করা হয়, এমনকি কবর পর্যন্ত ঝিনুক দিয়ে দেয়া হয়। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।